শওকত মোল্লাকে ভাঙড়ের অবজারভার করা হলো দু হাজার তেইশ পঞ্চায়েতের সময় থেকে, কিন্তু দেখা গেল কোর কমিটিতে সেই শওকত মোল্লার ঠাঁই নেই।
শওকত মোল্লা সাহেব এসব চান্স পাবে কেন? শওকত মোল্লা সাহেবকে তুই বোমবাদির সার্টিফিকেট দিয়েছে, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল সার্টিফিকেট দিয়েছে। সুতরাং ওনাকে বোম মারা, মারামারি, বুথ দখল করা, নওশাদকে হারানোর জন্য যত অপচেষ্টা করা, এইসব ওকে করবে। কোর কমিটিতে এত বড় জায়গায় উনি সব চান্স পায়? উনি তাহলে লিডার হয়ে যাবে। শওকত মোল্লাকে তো লাঠিয়াল বোম মারার জন্য কাজে লাগাতে চাইছে দল।
সামনে ছাব্বিশে বিধানসভা, আপনাদের কিছু চিন্তা ভাবনা আছে?
নিশ্চিতভাবে আছে কিছু। বিগত দিনে যেগুলো বিপর্যয় হয়েছে তার থেকে জ্ঞান অর্জন হয়েছে। জ্ঞান নিয়েই তো আমাদের আগামী দিনে চলতে হবে আমাদেরকে। দেখুন, যেগুলো হয় সেগুলো থেকে জ্ঞান নিতে হয়, সেটাকে নিয়ে আগামীর পথে যেগুলো জায়গা গ্যাপগুলো আছে সেগুলো পূরণ করতে হয়। বলে যে খেতে না খাওয়াতে পারলে খামারে ফলিয়ে নেবো, এবার ক্ষেত খামার দুটি আমাদেরকে পাহারা দিতে হবে।
তৃণমূলের অনেক কর্মী সমর্থকরা এখন প্রকাশ্যে বলে বেড়াচ্ছে যে ছাব্বিশে আইএসএফকে ভোট করতে দেবো না।
সময় কথা বলবে কে কাকে ভোট করতে দিচ্ছে না, বা কে গণতন্ত্রকে আটকাতে আস, গণতন্ত্রকে ধ্বংস করতে আসলে কীভাবে জবাব দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়া, সেটা আমরা ভালো জানি।
একটা একটা বিষয় যেটা দেখা গেল যে Abhishek Banerjee সেদিন সম্মেলনে বললেন যে গাদ্দারদের ঠাঁই নেই, যারা দলের সঙ্গে গাদ্দারি করেছে তাদের জায়গা হবে না। অথচ আমরা দেখলাম দু হাজার একুশ বিধানসভার আগে যারা দল ত্যাগ করে চলে গেছিলেন, সব্যসাচী দত্ত এবং রাজীব ব্যানার্জি সহ আরও সবাই, তাদের তারা ফিরে এসে তারা আবার নতুন কোর কমিটিতে জায়গা পেল।
অনেক অনেকে আছে।
অথচ আরাবুল ইসলামকে গাদ্দার বলে তাকে দল থেকে বহিষ্কার করা হলো।
শোনেন, আমি একটা কথা বলি, এই দলের জন্য দলিত আদিবাসী মুসলমানদের অবদান এই দল মানবে না। আরাবুল ইসলামকে অস্বীকার করতে পারবেন না। আরও একজন আছেন যারা যারা দলটাকে প্রতিষ্ঠা করলো, যারা পিছড়ে বর্গে, তারা আজকে জায়গা পাচ্ছে না। গাদ্দারদের ঠাঁই নেই বললেও গাদ্দারদেরকে সামনের সারিতে এরা রাখে। আর পঞ্চায়েত নির্বাচনের সময় কি বলেছিল? যারা নির্দল থেকে দাঁড়াবে তাদেরকে দলে ফিরাবো না। আর আমরা কি দেখলাম, নির্দল থেকে যারা জিতেছে, কাউন্সিলর থেকে পঞ্চায়েতের মেম্বার, তাদেরকে আবার দলের ঝান্ডা ধরিয়ে, তৃণমূলের ঝান্ডা ধরিয়ে দলে নিচ্ছে। এদের কথার সাথে কাজের মিল না।
তেইশে পঞ্চায়েত ভোটে আমরা দেখেছিলাম ক্যানিং টু জীবনতলা আদার্স বিভিন্ন জায়গার গাড়ি এসে এই বিজয়গঞ্জ বাজারে পুড়েছিল, গাড়িগুলো আমরা দেখেছি এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছিল, তারা বিভিন্ন জায়গার লোকের নাম বলেছে বিভিন্ন জায়গায়। যদি ছাব্বিশে বিধানসভা যদি এরকম কিছু হয়, আপনি কিভাবে আটকাবেন সেটাকে?
দেখো কীভাবে আর তো সবটা তো বলা যায় না। একটা কথা বলবো, জীবনতলার গাড়ি পোড়া গাড়ি আমরা দেখতে পেয়েছিলাম, পাবলিক ধরে কী করেছিল পাবলিকই জানে কে পুড়িয়েছিল। তো আমাকে সিআইডি এই এখানে কটা মামলা হয়েছে আমাকে ডেকেছিল, আমি গিয়ে বলেছিলাম এই গাড়ির মালিকগুলোকে জিজ্ঞাসা করুন তো কে, জিজ্ঞাসাবাদ করুন এদেরকে কে ভাড়া করে নিয়ে এসেছে, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। এবার যদি কেউ বাইরে থেকে আসতে চায় এই গাড়ির হালতগুলো দেখুক, বুঝতে পারবে।
এই এই যে এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো কি আরাবুল ইসলামই ভাড়া করে নিয়ে এসেছিল? সেই
আরাবুল ইসলাম, শওকত ইসলামদের নেতৃত্বে এসেছিল সব এগুলো। তো
হ্যাঁ,
Mamata Banerjee বলছেন যে বাইরে হরিয়ানা, পাঞ্জাব এবং বিভিন্ন জায়গা থেকে এসে এখানে ভোটার ভুয়া ভোটার সেজে আছে, কি বলবেন?
এটা রোখার দায়িত্ব তো Mamata Banerjee র, ইসিআই অবশ্যই দেখবে, কিন্তু এটার জন্য B booth level officer B L O নিয়োগ হয়, আর বুথ লেভেল এজেন্ট হচ্ছে যারা আমরা পার্টি থেকে দিই। কিন্তু আমরা যেই বুথ লেভেল এজেন্ট দিতে যাচ্ছিলাম, আমাদেরকে ভয় দেখিয়েছে, চমকেছে, ধমকেছে যে তোমরা এইসব নিয়োগ করলে তোমাদের ঘর পার ভেঙে দেবে, হ্যান করবো ত্যান করবো। আমাদেরকে দিতে দেয়নি। তৃণমূলের বুথ লেভেল অফিসার এই এজেন্ট ছিল, আর অফিসারগুলো সব রাজ্য সরকারের, এগুলো যেগুলো নামটা মুটে হ্যান করে, তাহলে ওরাই সব জানে কে ঢুকেছে কে বার করেছে, সব ওরা জানে।
তিনি এটা দেখিয়ে বিজেপির ভয় দেখানো চায়।
ওরা সব সময় দু হাজার ছাব্বিশ আসছে, হিন্দু মুসলমান আর বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করতে যাবে, বিজেপি এসে যাবে, হ্যান করবে ত্যান করবে, ভয় দেখিয়ে মুসলমানদের ভোটটা নেবে। এবার মুসলমানরা যদি দু হাজার একুশের মতো আবার ভুল করে তাহলে আবার পস্তাবে।
কি পরিকল্পনা নিচ্ছেন আপনি?
আমি এক জায়গায় সবই সরাসরিটাই বলছি, মুসলমান শুধু না, দলিত আদিবাসী পিছড়ে বর্গের মানুষের কথা আমি বলছি যে দু হাজার ছাব্বিশ আসছে, বলার মতো কুড়িটা তিরিশটা লোক আপনাদেরকে পৌঁছা ভিতরে দিতে হবে। বিজেপি আসছে, বিজেপি যাচ্ছে, বিজেপি ধ্বংস হচ্ছে, তৃণমূল বাঁচছে, তৃণমূল মরে মানে ডুবছে, ওসব বিবেচনা করার সময় নাই। তিরিশটা কম করে বিধায়ক পশ্চিমবাংলার বিধানসভায় পাঠাতে হবে, যারা দাঁড়িয়ে ফেক ওবি ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলবে, ওবিসি সার্টিফিকেটের পক্ষে কথা বলবে, জল জমি জঙ্গলের পক্ষে কথা বলবে, ওয়াকফ সম্পত্তি রক্ষার কথা বলবে, মুসলমান দলিত আদিবাসী মানুষের সার্বিক উন্নয়নের জন্য কথা বলবে, এই ধরনের মানুষ পৌঁছাতে হবে।
গতকাল কলকাতা হাইকোর্টে একজন ডিজিটাল মিডিয়ার সাংবাদিক আক্রান্ত হয়েছে, বিষয়টা নিয়ে কি?
আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। যারা আক্রান্ত, যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নিক, এটা জানাচ্ছি। তার সাথে সাথে একটা কথা বলে দিতে চাই, এ ধরনের আক্রমণ সাংবাদিকদের ওপরে আর নতুন নয়, দীর্ঘদিন হয়ে আসছে। দু হাজার চব্বিশ সালে প্রেস ফ্রিডম ইন্ডেক্সে দেখলে দেখা যাবে একশো আশিটি দেশের মধ্যে আমাদের আমাদের দেশের অবস্থা একশো উনষাট, ওয়ান ফিফটি নাইন র্যাঙ্ক। মানে ক্রমশ আমরা পিছিয়ে যাচ্ছি, সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ এত করছি আমরা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে বা যারা এর সাথে যুক্ত তাদের প্রত্যেকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি।
তেইশে পঞ্চায়েতে এবং চব্বিশে বিধান লোকসভায় যত অপ্রীতিকর ঘটনা ভাঙড়ে ঘটেছে সেগুলো তাই কিন্তু সবাই শাসক দল আরাবুল ইসলামের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। এবং আরাবুল
শুধু আরাবুল ইসলামের কাছে চাপালে, আরাবুল ইসলাম সাহেব একটা প্ল্যাটফর্ম দিয়েছিল আর শওকত মোল্লা সাহেব ওখান থেকে গুলো করেছিল। এর নাটের গুরু হচ্ছে শওকত মোল্লা সাহেব। আর তারও উপরে যদি ওঠেন, শওকত মোল্লাকে এখানে যারা ওই দায়িত্ব দিয়েছে এক প্রকার হিংসা করতেই পাঠিয়েছে।
তাহলে এক
যে বোমবাদিস তাকে দায়িত্ব দিয়ে পাঠালে সে নিশ্চিতভাবে এখানে গোলাপ ফুল ভাঙড়ে দেবে না, এটা আমরা প্রত্যেকে বুঝ জানি। ভাঙড়ের শান্ত মানুষকে অশান্তের আগুনে নতুন করে ঠেলে দেওয়ার জন্য Mamata Banerjee দল তৃণমূল কংগ্রেস তাকে পাঠিয়েছে। কই নন্দীগ্রামে তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শওকত মোল্লাকে ওখানে অবজারভার করে পাঠাচ্ছে না? সাহস আছে Mamata Banerjee র? কেন সেখানে পাঠালেই তো যেন নাগপুর থেকে তোমাকে আটকে দেবে। এখানে নওশাদ সিদ্দিকী দলিত আদিবাসী মুসলমানদের হয়ে কথা বলছে, একটা মুসলিম ছেলে এই যে সর্বধর্মের মানুষকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, ফলে এদের রাজনৈতিক কারবারিদের একটু ভাটা পড়ে যাচ্ছে, ফলে আমাকে ডিস্টার্ব করতে হবে।
আপনার কথাই আমি বলি, আপনি বলছেন দুজনে এই শওকত মোল্লা এবং আরাবুল ইসলাম সমানভাবে দোষী, তাহলে একজনকে নিম পাতার লাড্ডু একজনকে মিহিদানার লাড্ডু দেওয়া হচ্ছে,
এখন মিহিদানা লাড্ডু দিচ্ছে শওকত সাহেবকে, দুদিন পরে দেবেন ওনাকে নিমপাতা লাড্ডু দেবে। কারণ একটা ছোট্ট ঘটনা বলে দিই, এই কদিন আগে আপনারা দেখেছেন West Bengal S T F, West Bengal পুলিশের এসটিএফ কিছু কার্তুজ উদ্ধার করেছে। আমি যতটুকু জানি উদ্ধার হয়েছিল উত্তর চব্বিশ পরগনায়, আর মামলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানায় এফআইআর হচ্ছে। এখানে একটু বুঝতে হবে, লাড্ডু নালে এই আবার কিসের কিসের লাড্ডু বললেন, আর একটা কি বললেন, মিহিদানার থেকে নিমের দিকে টান নিচ্ছে।
নিম নিম পাতার লাড্ডু, হ্যাঁ মিহিদানা।
একটা একটা বিষয় যেটা দেখা গেল যে Abhishek Banerjee সেদিন সম্মেলনে বললেন যে গাদ্দারদের ঠাঁই নেই, যারা দলের সঙ্গে গাদ্দারি করেছে তাদের জায়গা হবে না। অথচ আমরা দেখলাম দু হাজার একুশ বিধানসভার আগে যারা দল ত্যাগ করে চলে গেছিলেন, সব্যসাচী দত্ত এবং রাজীব ব্যানার্জি সহ আরও সবাই, তাদের তারা ফিরে এসে তারা আবার নতুন কোর কমিটিতে জায়গা পেল।
অনেক অনেকে আছে।
অথচ আরাবুল ইসলামকে গাদ্দার বলে তাকে দল থেকে বহিষ্কার করা হলো।
শোনেন, আমি একটা কথা বলি, এই দলের জন্য দলিত আদিবাসী মুসলমানদের অবদান এই দল মানবে না। আরাবুল ইসলামকে অস্বীকার করতে পারবেন না। আরও একজন আছেন যারা যারা দলটাকে প্রতিষ্ঠা করলো, যারা পিছড়ে বর্গে, তারা আজকে জায়গা পাচ্ছে না। গাদ্দারদের ঠাঁই নেই বললেও গাদ্দারদেরকে সামনের সারিতে এরা রাখে। আর পঞ্চায়েত নির্বাচনের সময় কি বলেছিল, যারা নির্দল থেকে দাঁড়াবে তাদেরকে দলে ফিরাবো না। আর আমরা কি দেখলাম, নির্দল থেকে যারা জিতেছে, কাউন্সিলর থেকে পঞ্চায়েতের মেম্বার, তাদেরকে আবার দলের ঝান্ডা ধরিয়ে, তৃণমূলের ঝান্ডা ধরিয়ে দলে নিচ্ছে। এদের কথার সাথে কাজের মিল না।
শুভেন্দু shubhendu Adhikari বলছে আমি হিন্দুদের বিধায়ক,
সামনে রমজান,
হ্যাঁ, ওর কথা বলেন না, পচে গেছে, পচে গেছে।
হিন্দুদের হিতে।
ও জায়গা তৈরি করার জন্য হিন্দু হিন্দু করছে না, হিন্দু মানছে আর মুসলমান তো মানেই না শুভেন্দু অধিকারীকে। আর নাম নেবেন না, নাম নেওয়া মানে মানে বাংলা রাজনীতি কুলুষিত করছে, বাঙালির যে ঐতিহ্য সেটাকে ধ্বংস করছে। আরে ভাই, আমার আমি আমার আমি আমার ভাঙড়ের বিধায়ক, আমাকে যে দু হাজার একুশে মাইকে স্টেজে উঠে আমার বিরুদ্ধে যিনি কথা বলেছেন, ভোট আমাকে না দিতে বলে দেবে না বারণ করেছে, সেও যদি আমার কাছ থেকে পরিষেবা নিতে চাই, আমি আমি বাধ্য থেকে পরিষেবা দেওয়ার জন্য। এই পরিষেবা দেওয়ার জন্য এক লক্ষ একুশ হাজার টাকা দিচ্ছে, শুভেন্দুবাবুও পাচ্ছেন। তাহলে প্রত্যেকটা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে তার নির্বাচনী ক্ষেত্রে মানুষকে তাকে পরিষেবা দিতে হবে। আর সর্বোপরি তার যে ডেজিগনেশন আছে, শুধু এমএলএ নয়, leader of opposition, leader of opposition equivalent to cabinet minister, সারা রাজ্যের যত বিরোধীদের কণ্ঠ হয়ে তিনি বিধানসভায় উত্থাপন করবেন। ওনাকে এইটা আমরা আশা করিনি। উনি ওনাকে আমি সত্যি একটা সময় বলেছিলাম যে উনি বিরোধী দলনেতা হিসেবে ভালো, তখন বলেছিলাম যখন আনিস খানের হয়ে তিনি কথা গলা ফাটিয়েছিল, যখন বীরভূমে বগটুইয়ের হয়ে তিনি কথা গলা ফাটিয়েছিল, আমি একটা আশার আলো দেখছিলাম যে অনেকদিন পরে পশ্চিমবাংলায় একটা এমন লিডার লিডার অফ অপোজিশন পেয়েছি যে বিভিন্ন ইস্যুতে তিনি আওয়াজ তুলছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দিনের শেষে দেখছি সেই সব রসুনের কোলা মানে পেছনে এক জায়গায় এসে বেঁধে যাচ্ছে।
কাল আগামী কাল থেকে রোজা, ফলের দাম বৃদ্ধি হতে পারে, কি বলবেন?
Thank you. দশ তারিখে আবার বিধানসভা হবে, দশ তারিখে চিৎকার করবো বিধানসভার মধ্যে দাঁড়িয়ে, কেন ভাঙড়ের হেভি সংখ্যক মানুষ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছে এই অন্যায়ের বিরুদ্ধে বলার জন্য। অলরেডি এর আগে বলে দিয়েছি, সম্ভবত গত এই মাসেরই আঠেরো উনিশ তারিখে একবার বলেছি, যদি দাম কন্ট্রোল না থাকে আবার বলবো।